আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আমরা এসেছি, আপনারা জানেন আমরা আমরা ভিডিও ছেড়েছি, অনেকগুলো ভিডিও ছেড়েছি, আপনারা দেখেছেন। আমরা সর্বপ্রথমে একটা কথা বলেছিলাম যে আমাদের কোনো টাকা পয়সা লাগবে না বা টাকা পয়সা দিতে হবে না, আগে আমরা চিকিৎসা দেব, কাজ করব, তারপরে টাকা, তারপরে টাকা চিন্তা ভাবনা কতটুকু দিবেন, কিভাবে দিবেন সেটা আপনাদের বিষয়। তো ভিউয়ার্স, আমাদের যদি বিশ্বাস করে থাকেন এক মিনিট শুধু, জাস্ট এক মিনিট, এক মিনিটের জন্য হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। একটি টাকা আমাদের অগ্রিম দিতে হবে না। আপনার সমস্যা, যে সমস্যা হয়তো স্বামী স্ত্রীর মনের মিল হচ্ছে না, সেটা আমি এবং আমার কবিরাজ ইনশাআল্লাহ সমাধান করে দেব। কেউ কারো কথা শুনতেছে না, ইনশাআল্লাহ তার সমাধান করে দেব, সে বশীকরণ হবেই। আপনি যা বলবেন সে তাই করবে। তো ভিউয়ার্স, প্রেমিক প্রেমিকারা যারা ব্যর্থ হয়েছেন, ভালোবাসা করেছেন কিন্তু পরবর্তীতে কেউ কাউকে দেখতে পারতেছেন না, ইনশাআল্লাহ তারও সমাধান আছে। তো ভিউয়ার্স, আপনারা আমাদের পাশে থাকবেন। জাস্ট এক মিনিট হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ফোন দিয়ে আপনার সমস্যার কথা জানাবেন, ইনশাআল্লাহ সমাধান করব ইনশাআল্লাহ। উপরে আল্লাহ, নিচে মাটি, মরলে এই মাটিতেই গলদ হতে হবে সবাইকে। তো ভিউয়ার্স, বিশ্বাস রাখেন, একটি টাকা আমাদের অগ্রিম দিতে হবে না, আমরা টাকা নেবও না অগ্রিম। আপনার কাজ হবে, সব সমস্যার সমাধান হবে, তারপরে যতটুকু খুশি মনে দেবেন ইনশাআল্লাহ ততটুকু আমরা নেব। তো ভিউয়ার্স, সবসময় আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এই চ্যানেলে এই ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা আসবেন, ফোন করবেন। যদি দেশের মধ্যে থাকেন তাহলে আসবেন, আমাদের বাসায় আসবেন, আমরা সমস্যার সমাধান দেব। আর যদি দেশের বাইরে থাকেন তাহলে ফোন দেবেন, আমরা ফোনের মাধ্যমে এ টু জেড পর্যন্ত সমস্ত সমস্যার কথা শুনে ইনশাআল্লাহ আমরা তার সমাধান দেব ইনশাআল্লাহ। মাথায় রাখবেন, আমরা একটি টাকাও অগ্রিম নেব না, একটি টাকাও না। চিকিৎসা দেব, আপনার সমস্যা সমস্ত সমস্যার সমাধান হবে। সমাধান হওয়ার পরে যদি আপনি খুশি হন যে হ্যাঁ আমার সমস্যার সমাধান হয়েছে, তাহলে খুশি মনে যেটা দেবেন আমরা সেটা গ্রহণ করব। তো ভিউয়ার্স, পাশে থাকবেন। আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, ইনশাআল্লাহ আপনার সমস্যা একদিন না একদিন সমাধান হবেই। তবে মাথায় রাখবেন, আমি এবং আমার গুরু কবিরাজ, আমরা যে কবিরাজি করতেছি এটা সম্পূর্ণ সম্পূর্ণ সত্য এবং কুরআনের মাধ্যমে করে থাকি। কুরআন নিয়ে মিথ্যা কথা কেউ বলবেন না, আমিও বলতেছি না, এজন্য বলতেছি আমরা একটি টাকাও নেব না, জাস্ট শুধু চিকিৎসা দেব। আপনার চিকিৎসা যদি সুস্থ হন তবে আপনি খুশি মনে যা দেবেন সেটাই নেব। আবারও বললাম, তো ভিউয়ার্স পাশে থাকবেন, আর যদি কোনো সমস্যা হয় জাস্ট এক মিনিট, টাকা লাগবে না তো, ওয়াইফাই আছে, নেট আছে, জাস্ট এক মিনিট হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে একটু নক দিবেন, ফোন করে জানবেন, আপনাদের সমস্যার কথা জানাবেন, ইনশাল্লাহ সমাধান করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।